এই মুহূর্তে জুম্মার নামাজ আদায় করার জন্য নাখোদা মসজিদ অলরেডি নামাজ চলছে। এই যে রাস্তায় সব এসে গেছে। আস্তে আস্তে মসজিদের গেটের দিকে প্রবেশ করার জন্য এগিয়ে যাচ্ছি। এই যে নামাজ শেষের পরে বেরোনোর প্রতিযোগিতা। নামাজ শেষ হয়ে গেছে, সবাই আস্তে আস্তে বেরোচ্ছে মসজিদ থেকে। এই রোডে ঘাটে কোনোটাই জায়গা ছিল না, হাজার হাজার মানুষের সমাগম। এই যে আমরাও এখন আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হব। নামাজ।